আইপিএল ইতিহাসে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো খেলোয়াড়দের তালিকায় 20 নম্বরে ঋষভ পান্ত। 111 ম্যাচে ঋষভ পান্ত ছক্কা হাঁকিয়েছেন 154টি। এই তালিকার 19 নম্বরে ইউসুফ পাঠান। 174 ম্যাচে ইউসুফ পাঠান ছক্কা হাঁকিয়েছেন 158টি। এই তালিকার 18 নম্বরে গ্লেন ম্যাক্সওয়েল। 134 ম্যাচে ম্যাক্সওয়েল ছক্কা হাঁকিয়েছেন 160টি। এই তালিকার 17 নম্বরে দীনেশ কার্তিক। 257 ম্যাচে দীনেশ কার্তিক ছক্কা হাঁকিয়েছেন 161টি। এই তালিকার 16 নম্বরে জস বাটলার। 107 ম্যাচে জস বাটলার ছক্কা হাঁকিয়েছেন 161টি। এই তালিকার 15 নম্বরে ফাফ ডুপ্লেসিস। 145 ম্যাচে ফাফ ডুপ্লেসিস ছক্কা হাঁকিয়েছেন 166টি। এই তালিকার 14 নম্বরে আম্বাতি রাইডু। 204 ম্যাচে আম্বাতি রাইডু ছক্কা হাঁকিয়েছেন 173টি। এই তালিকার 13 নম্বরে রবিন উথাপ্পা। 205 ম্যাচে রবিন উথাপ্পা ছক্কা হাঁকিয়েছেন 182টি। এই তালিকার 12 নম্বরে কেএল রাহুল। 132 ম্যাচে কেএল রাহুল ছক্কা হাঁকিয়েছেন 187টি। এই তালিকার 11 নম্বরে শেন ওয়াটসন। 145 ম্যাচে ওয়াটসন ছক্কা হাঁকিয়েছেন 190টি। এই তালিকার 10 নম্বরে সুরেশ রায়না। 205 ম্যাচে সুরেশ রায়না ছক্কা হাঁকিয়েছেন 203টি। এই তালিকার 9 নম্বরে সঞ্জু স্যামসন। 167 ম্যাচে সঞ্জু স্যামসন ছক্কা হাঁকিয়েছেন 206টি। এই তালিকার 8 নম্বরে আন্দ্রে রাসেল। 126 ম্যাচে আন্দ্রে রাসেল ছক্কা হাঁকিয়েছেন 209টি। এই তালিকার 7 নম্বরে কায়রন পোলার্ড। 189 ম্যাচে কায়রন পোলার্ড ছক্কা হাঁকিয়েছেন 223টি। এই তালিকার 6 নম্বরে ডেভিড ওয়ার্নার। 184 ম্যাচে ডেভিড ওয়ার্নার ছক্কা হাঁকিয়েছেন 236টি। এই তালিকার 5 নম্বরে এবি ডিভিলিয়ার্স। 184 ম্যাচে এবি ডিভিলিয়ার্স ছক্কা হাঁকিয়েছেন 251টি। এই তালিকার 4 নম্বরে এমএস ধোনি। 264 ম্যাচে ধোনি ছক্কা হাঁকিয়েছেন 252টি। এই তালিকার 3 নম্বরে বিরাট কোহলি। 252 ম্যাচে বিরাট কোহলি ছক্কা হাঁকিয়েছেন 272টি। এই তালিকার 2 নম্বরে রোহিত শর্মা। 257 ম্যাচে রোহিত শর্মা ছক্কা হাঁকিয়েছেন 280টি। এই তালিকা অর্থাৎ আইপিএল ইতিহাসে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো খেলোয়াড়দের তালিকায় শীর্ষে ক্রিস গেইল। 142 ম্যাচে ক্রিস গেইল ছক্কা হাঁকিয়েছেন 357টি।